এরপরে আমার জন্য দোয়া রাখবেন, মোবাইল সলিউশন বাংলা স্যারের জন্য দোয়া রাখবেন। এবং যদি কেউ ট্রেনিং করার জন্য কোনো প্রতিষ্ঠান আপনারা পছন্দ করেন, সেটা নির্দ্বিধায় মোবাইল সলিউশন বাংলা আপনারা যেতে পারেন, ট্রেনিং করতে পারেন। সেখান থেকে ট্রেনিং করার আসার পর আমার কাজের অনেক উন্নতি হয়েছে এবং অনেক কিছু আমাদের অজানা ছিল, এগুলো সুন্দরভাবে জানা হয়েছে এবং স্যারে যে গাইডলাইনগুলো দিচ্ছে এগুলো সব আমরা নোট করে নিয়ে এসেছি। যে একটা অ্যান্ড্রয়েড সেট ডেড কন্ডিশন ছিল, এটা এমএমসি রিবন করা লাগছিল। এমএমসি রিবন করার পর 100% হয়েছে। অ্যাডভান্স লেভেলের কোনো কাজ আমি করতাম না, আমি অনেক যাচাই বাছাই করেছিলাম। বড় বড় ট্রেনিং সেন্টারের বিষয়ে আমি খোঁজ খবর নিয়েছিলাম, কোন জায়গা গেলে আমরা ভালো কাজ শিখতে পারবো, ভালো গাইডলাইন পাবো, ভালো কাজ দেখতে পারবো। তো সর্বশেষে আমি পছন্দের তালিকায় মোবাইল সলিউশন বাংলা সাদ্দাম স্যার, ওখানে আমি ট্রেনিং করি। ট্রেনিং করে আসার পর এখন 90% সেট আমার এখানে হচ্ছে, কাজ হচ্ছে। তো যেসব কাজ আমি বুঝি না এবং বুঝতে সমস্যা হয়, সেসব কাজ আমি মোবাইল সলিউশন বাংলা সাদ্দাম স্যারের সাথে সরাসরি তাকে আমি ফোন দিই এবং সে আমাকে ফোনের সমস্যা শুনে সে আমাকে যে ডিসিশন দেয়, আমি সেই অনুযায়ী আমি মোবাইল ফোনের মাদারবোর্ডে কাজ করি এবং কাজ করার পরে এই কাজগুলো আমার হচ্ছে। তো আমার এখানে প্রচুর কাজ ঢুকে, প্রচুর, আপনাদের আশীর্বাদে, স্যারের আশীর্বাদে প্রচুর কাজ আসে আমার এখানে। এখন কাজ হচ্ছে, আমি এখন সময় পাচ্ছি না। বাসায় গিয়ে দুটো যে দুপুরের খাবার খাবো এরকম সময় আমি এখন পাচ্ছি না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দাদার দোকানে আলহামদুলিল্লাহ অনেক কাজ। আপনি দোকানে দেখলে বুঝতে পারবেন যে উনি পুরানো একজন টেকনিশিয়ান, প্রায় 14-15 বছর ধরে কাজ করতেছেন। তারপরে যখন উনি কাজগুলো শিখছে, শেখার পরে যে ওনার দোকানে সাথে সাথে এই কাজগুলো আসতেছে এবং অ্যাপ্লাই করতে পারতেছে। আমাদের মধ্যে অনেক টেকনিশিয়ান ভাইরা আছে যারা অ্যাডভান্স লেভেলের কাজ শেখে, কিন্তু সেই কাজটা, সেই মেধাটা খাটানোর মতো পজিশন থাকে।